আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবার সম্পত্তিতে ভাই যে পরিমাণ পাবে বোন সমান পরিমাণ পাবে কিনা? বাংলাদেশে এই জিনিসগুলো নিয়ে বামপন্থীরা অনেক কথাবার্তা বলে এবং তারা বলে যে মেয়ে সমান অধিকার পাবে, মেয়ের যে অধিকার ছেলে যা আছে তার সমান পাবে। আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে অধিকাংশ ভাই তার বোনকে তো কোনো সম্পত্তি দেয় না। আপনি খোঁজ নিয়ে দেখেন 80% ভাই তার বোনের যে পরিমাণ হক আছে, যে অধিকার কোরআন দিয়েছে সেটাই পর্যন্ত দেয় না। তো সেই জায়গা নিয়ে কারো কোনো কথা নাই, প্রত্যেকে আছে অর্ধেক বিধান নিয়ে। এখন কোরআনে কারিমের যে আয়াত আসছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, যে আল্লাহ তাআলা তোমাদের সন্তানদের ব্যাপারে এই ওসিয়ত করছেন যে লিযাকারি ছেলে পাবে বা ভাই পাবে মিসলু হাযযিল উনসাইন, দুজন বোনের সমান। অর্থাৎ সম্পত্তিকে তিন ভাগ করে দুই ভাগ পাবে ভাই, এক ভাগ পাবে বোন। এটা কেন পাবে সেটা অনেক লম্বা আলোচনা, কারণ সেটা আমরা যদি যৌক্তিক দিক থেকেও খেয়াল করি তাহলেও কি ভাইয়ের তার চাইতে বেশি পাওয়ার দরকার, বোনের পরিমাণ আরও কম হওয়া দরকার। সে এক তৃতীয়াংশ পায়, এক তৃতীয়াংশ না পেয়ে তার এখানে এক চতুর্থাংশ বা এক পঞ্চমাংশ পাওয়ার কথা যুক্তির আলোকে, কিন্তু শরীয়ত তাকে যেটা দিয়েছে সেটা তার অধিকারের চাইতেও আরও বেশি দিয়েছে। সুতরাং কোনো ব্যক্তি যদি মনে করে যে কোরআনে কারিমের এই যে বিধান এটা আমার পছন্দ না, নাউজুবিল্লাহ, তাহলে তার ঈমান থাকবে না। কেউ যদি এটার ব্যাপারে কোনো কথা বলে তাহলে তার ঈমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেটা দিয়েছেন এটা অবশ্যই আমাদের মঙ্গলের জন্যও দিয়েছেন, সেটাই আমাদের দুনিয়া আখেরাতের কল্যাণ এবং মুক্তি। তো সর্বশেষ কথা হচ্ছে যে আমরা বোনদেরকে ঠকানো যাবে না, বোনরা মাফ করে দেবে এরকম হয় না। আমরা বোনদেরকে যে সম্পদ কোরআনে কারিম দিতে বলেছে তিন ভাগের এক ভাগ, এটা তাদেরকে অবশ্যই পরিশোধ করে দেব, না হলে এর জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।